আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া কিনা আযাবাল সাখরাতুল মাউত, ওয়া কিনা আযাবাল কবর, ওয়া কিনা আযাবাল হাশর, ওয়া কিনা আযাবাল ফুলসিরাত, ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। মাবুদ, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন আল্লাহ। আল্লাহ, এ হবিগঞ্জ জেলার অন্তর্গত সদর থানাধীন পূর্ব বাদই ছয়গড়িয়া সুন্নি যুব সংঘের উদ্যোগে পঞ্চমতম সুন্নি মহাসম্মেলনের ইন্তেজাম কইরা এই ছয়গড়িয়া কবরস্থান সংলগ্ন ময়দানে আমার কতগুলা আলেম ওলামা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা সহ আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। আল্লাহ, তুমি যদি আমরারে মাফ কইরা দাও, আল্লাহ কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না রে আল্লাহ। তুমি যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও, আল্লাহ তোমার রহমতের কোনো কমতি হবে না রে আল্লাহ। তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরা সবার জীবনের গুনাহ তুমি ক্ষমা কইরা দাও। মাবুদ, ও দয়াল আল্লাহ, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতে আব্বা নাই। আরে বাবা, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করে দেওয়ার জন্য আব্বা জান এত কষ্ট করে আজকে অন্ধকার কবরে শুইয়া রইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ, এমন মা যার অন্ধকার কবরে, আম্মার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও।
কত মানুষ দেশ বিদেশ থেকে মার জন্য বাবার জন্য ফোন করে করে দোয়া চায়। আল্লাহ, আজকে দুপুর বেলাও একজন সৌদি প্রবাসী ফোন করে চোখের পানিটি ছাইরা দিছে হোয়াটসঅ্যাপের মধ্যে। আল্লাহ, শুধু আমার কাছে কইতে, হুজুর আমার মাও নাই বাবাও নাই, আমার টাকা পয়সা ইনকাম করি হুজুর আমার মনে শান্তি নাই, আমার টাকা পয়সা কে খাইবো, আমি আমার মার মুখে এক লোকমা ভাত তুলা দিতাম পারি না। হুজুর এই যে শীতকাল চলে যায়, আমার মার খেজুর গাছের কাঁচা রস বড় পছন্দ ছিল হুজুর। আমি বিদেশ থেকে বাড়িতে গেলে আমি সকালবেলা ফজরের নামাজ পড়ে আমার মার জন্য কাঁচা খেজুরের রস নিয়ে যাইতাম। হুজুর আমি গত পরশু দিন বিদেশে আসছি, আমার মার তো দেখছি না হুজুর, এই বছর তো কাউরে আমি কাঁচা খেজুরের রস খাওয়াইতে পারি নাই। হুজুর আমার মার জন্য বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ আমার সৌদি প্রবাসী আমির হোসেন ভাইয়ের আম্মা জানের কবর নাজাতের ফয়সালা করো। আল্লাহ আব্বার কবরটারে জান্নাতের বাগান বানাও, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ যাদের মা বাবা সুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করো, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করে দাও। ও আল্লাহ যাদের আম্মা আব্বা বেঁচে আছে খেদমত করার তৌফিক দান করো। আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ যারা যারা সহযোগিতা করেছে তাদের প্রত্যেককে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। ও আল্লাহ আগামী বছর যারা যারা দান করবে নিয়ত করতেছে করবে, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করো। রাব্বুল আলামিন অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা তারা বিদেশের বাড়িতে কষ্ট করে, প্রত্যেক প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করো, প্রবাসীদের শরীর সুস্থ রাখো, দেশের বাড়িতে মা বাবা সন্তান স্ত্রী পুত্র রাইখা বড় কষ্ট করে প্রবাসে বাংলাদেশের রেমিটেন্স খাতটাকে রক্ষা করার জন্য চেষ্টা করে, প্রত্যেক প্রবাসীদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ বিশেষ করে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েল জালেম বাহিনীর জুলুমের শিকার, আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত দান করো। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, ও মালিক ও মুখতার, এ সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে কবুল মঞ্জুর করো। আল্লাহ অনেক কষ্ট করে আমার সালাম ভাই বড় বহুলা থেকে আসছে, আমার সালাম ভাইরে কবুল মঞ্জুর করো। এ এলাকার সম্মানিত এমপি মহোদয় আল্লাহ আবু জাহিদ সাহেবরে কবুল মঞ্জুর করো, এলাকার উন্নয়নের জন্য অনেক কাজ করেছে। আল্লাহ আমার ভাই জনাব মোহাম্মদ আলী চিশতি সাহেব সদর উপজেলা আওয়ামী লীগের সম্মানিত অর্থ সম্পাদক, উনি ওনার এমপি আবু জাহিদ সাহেবের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ ওনাকেও আপনি কবুল ও মঞ্জুর করে নেন, এমপি সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। রব্বুল আলামিন আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, পর্দার অন্তরালে কত মা বোনেরা দোয়া চাই, আমার প্রত্যেক মা বোনদেরকে কবুল ও মঞ্জুর করে। ফরিয়াদ তোমার দরবারে, যেই দিন মালাকুল মাউত আজরাইল আসবে রুহটা কবজ করার জন্য, ওই কঠিন মুসিবতের আগে একবার আমাদেরকে হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসিব করাইয়া আমাদের প্রত্যেকের আখিরি জবানে মধুর কালাম পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।